আমরা যদি রাত্রে শুয়ে ভাবি, আপনারা যদি ভাবেন, বুঝতে পারবেন যে আমাদের দেশের ইংরেজ 200 বছর রাজত্ব করে মেয়েদের যে অত্যাচার করেছিল, সেই অত্যাচারের কম কিনা ভাবতে হবে। আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম? প্রীতিলতা কি এমন স্বাধীনতা চেয়েছিল? মাতঙ্গিনী কি এমন স্বাধীনতার 72 বছরের পতাকাটা তুলে দিয়ে গিয়েছিল আমাদের? আর সেই যে আরজিকর, সেই আরজিকরের আজকে তিনি দান করেছিলেন, ওই জায়গায় প্রতিষ্ঠা করেছিলেন আরজিকর রাধা গোবিন্দ কর, তিনি চেয়েছিলেন আজকে আরজিকর এই পরিস্থিতি। আমরা তাই বলছি এর বিচার চাই। বিচার আমরা এই অবস্থানের মধ্যে নিয়ে সারা রাজ্যের সহ সারা পৃথিবীর মানুষ কেঁপেছে, কিন্তু মমতা ব্যানার্জি নিজে দেখিয়ে দিয়েছে। কেন তাকে বলছে যে ধর্ষকদের বিচার চাই, ধর্ষকদের ফাঁসি দাও। নাটক করতে গিয়েছেন, তাই আমাদের দেখবেন একটা স্লোগান উঠেছে, নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। কারণ আরজিকরের মাথা আমাদের স্বাস্থ্যমন্ত্রী। আমরা বলছি দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা বলছি দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ। কারণ আজকে আমাদের এই রাজ্য ছিল বাংলার রাজ্য, যে রাজ্য স্বাধীনতা সংগ্রামের হাত দেখিয়েছিল, যে রাজ্য থেকে প্রথম আজ উঠেছিল ব্রিটিশকে তাড়ানোর, আর সেই রাজ্যের ঘটে যাচ্ছে বারবার নারীদের উপর অত্যাচার। আর যে অত্যাচারে আমরা নারীরা এখন বুঝতে পারছি না আমাদের এখন কিভাবে নিরাপত্তা পাবো। যারা আমরা কর্মস্থলে কাজ করি, যারা আমরা মাঠে খেতে খামারে কাজ করে, যারা পুলিশে, আমরা বলছি থানাতে যারা পুলিশ মহিলা কর্মী আছেন তাদের, যারা এই আরজি করে বা বিভিন্ন হসপিটালে মহিলা কর্মী আছেন তাদের আগামী দিনে তাদের কি হবে? তাই যখন দেশ বিদেশ কাঁপছে তখন মুখ্যমন্ত্রীর কোনো কথা নেই, কারণ তিনি বুঝেছেন আমার মা মাটি মানুষ আজকে চলছে, মাটি মা তারা বুঝতে শিখেছে, তাই তারা পথে নেমেছে। আমরা তাই বলছি রাস্তাতে আছি, রাস্তায় আমাদের পথ। আগামী দিনে আফ্রিকার সহ সারা রাজ্যের মহিলাদের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। তাই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। লড়াই লড়াই আমাদের পথ, রাস্তায় আমাদের একমাত্র পথ। ইনকলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ।
আচ্ছা কমরেড, এবারে আমাদের এই অবস্থানে বসবেন নদিয়া জেলা ছাত্র আন্দোলনের নেত্রী কমরেড দীপিকা সুধা।
আজকে এই অবস্থান মঞ্চে উপস্থিত আমার সকল সিনিয়র এবং আমার সহজাত সকল কমরেড, সকলকে অভিনন্দন যে আমরা এত জমায়েত দিয়ে আজকে একটা ধর্ণা মঞ্চে এসে জাস্টিসের জন্য উপস্থিত হতে পেরেছি। তার সাথে আমার এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সেই সকল বাজারবাসী বৃন্দ, আমার সকল ভাই বোন দাদা দিদি যারাই আমার কথা শুনতে পাচ্ছেন, সকলের উদ্দেশ্যে কিছু সংক্ষিপ্ত কথা বলবো। 2011 সালে যখন আমাদের মুখ্যমন্ত্রী তার মুখ্যমন্ত্রী পদে এসেছিলেন, তখন সাধারণ জনগণ, আপামর গোটা রাজ্যবাসী, সাধারণ জনগণ এটা মনে করে তাকে মুখ্যমন্ত্রী পদে নিয়োগ করেছিলেন যে তিনি নারী সুরক্ষা দিতে পারবেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি নারী সুরক্ষা দিতে পারবেন, তিনি রাজ্যটাকে আরো উন্নতির দিকে নিয়ে যাবেন। কিন্তু ক্রমাগত 2011 সালের পর থেকে আমরা দেখেছি যে রাজ্যে ধর্ষণের সংখ্যা সেটা যেমন বেড়েছে, তেমনি ধর্ষকদের শাস্তি পাওয়ার সংখ্যা তার সাথে সাথে কমেছে। একদম কামদুনি, পার্কস্ট্রিট, হাঁসখালি একটা ধর্ষককেও শাস্তি দিতে পারেনি এই মুখ্যমন্ত্রী। তিনি ব্যর্থ একজন মুখ্যমন্ত্রী হিসাবে। কামদুনির ধর্ষকদের যখন ফার্স্ট কোর্টে ওঠানো হয়েছিল, তিনি বলেছিলেন যে ফাঁসি হবে তাদের। আমরা কিছু বছর আগেই দেখেছি যে সেই ধর্ষকদের মুক্ত খোলা আকাশের নিচে তাদেরকে স্বাধীনভাবে জেল থেকে রিহা করে দেওয়া হলো, তারা মুক্ত হয়ে গেল। কিসের জন্য? হাঁসখালির মেয়েটাকে বলেছেন তিনি সাধারণ এত জনগণের সামনে এসে যে মেয়েটার নিশ্চয় কোনো ওই ছেলেটার সাথে অ্যাফেয়ার ছিল, মেয়েটার নিশ্চয়ই কোনো অবৈধ সম্পর্ক ছিল। একজন মুখ্যমন্ত্রী কোনোদিন এই কথা সাধারণ জনগণের সামনে এসে বলতে পারে না। তিনি বলেছেন তিনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, তিনি পারেননি হাঁসখালির ধর্ষকদের শাস্তি দিতে, তিনি পারেননি পার্ক স্ট্রিটের ধর্ষকদের শাস্তি দিতে, তিনি পারেননি, তিনি ব্যর্থ। তিনি পার্ক স্ট্রিটের ঘটনাটাকে বলেছেন সাজানো ঘটনা। তিনি হাঁসখালির মেয়েটাকে নিয়ে তার চরিত্রের উপর দাগ লাগিয়েছে, একটা ধর্ষিতা মেয়ের ওপর। ভাবতে পারেন তাহলে তার মেন্টালিটি কোথায়? একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই কথা বলছেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে ধর্ষকদের শাস্তি দেওয়ার জায়গায় উনি 10 লক্ষ।